তুই যা করলি আজকে।
কি সুজি
হুম ওর লাগে যেতে এলো।
শুকায় না কি যে খাওয়া দাওয়া করতে চায় না, কিচ্ছু করতে চায় না।
কিচ্ছু নাই জানায়,
গেটটা লাগাই দিয়া
কেটে কেটে
কিছু নাই।
আর কেউ হয় নাই?
আর দোকানদারে কইছি আগে আইছে আটটা বাজে।
নাই মেরানো নাই।
হ্যাঁ,
ঠিকই তো, না আমি তাইতে পারতো।
দূরের উপরে
আল্লাহ, আমি কে আমি
ঠান্ডা পাই না অনেক সময়
হ্যাঁ ওখানে যেই ঠান্ডা গাড়ি দাইতে সময়, হ্যাঁ সিএনজি দেখানোর সময় তো ঠান্ডা লাগে, ফ্যান ছাড় লাগে, ঠান্ডা পড়ে লাগে।
সিএনজি দিতে ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে।
রয়েছে রে।
তাহলে এই অবস্থায় পাতলাই পিন্দাইছে
হ্যাঁ,
বউদের বাসা থেকে হালুয়া রুটি আসছে। তো এটা কি বুটের হালুয়া না? এটা বুটের হালুয়া, এটা লঞ্চ ইয়ের, এই যে কি জানি কয়, আরে সুজি নাকি, সুজির
হুম মনে হয়।
হ্যাঁ, শুনতে একটু থাকলে এবার
হালুয়া।
হুম,
না ভাই কি অল্প করে কথা কইবা না, খালি
এটাও বুটের, বুটের,
হ্যাঁ মনে হয়।
কইবা কি অক্ষর হারুন ভাই আপনার কাছে হারুন গেলে
এটাও বুটের, দুইটা বুটের। এটা সুজির।
হুম
ও এটা মানে এটা লঞ্চ পিঠা, এই ধরো ই, আর এটা ভিজাটা না?
তুমি সামনে সিঁড়িতে গেছেন আগে জিজ্ঞেস করতে
এই যে
হ্যাঁ এটাও, এটাও না। এখানে মনে হয় কোনো ভাগ আছে তাহলে। এই যে রুটিটা খোলো।
বুঝতেছি না।
তো ফুটলা আছে, এটা লয়ে যাইস।
হ্যাঁ দেখছো, করলাম না ভাগ আছে।
ভাই ওটা দই অকল
এই যে
হ্যাঁ এই
আছে
এই দুটো।
এই দুইটা, হ্যাঁ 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 বুঝছি।
আই করলে একটা আলাদা একটা ছোট্ট পুতলা আছে, দুটা বাড়ি
হুম হুম এলে তো এটা দুইটা হইব কে?
হ্যাঁ দেখছি। হুম
এই যে রুটি,
খাওয়াই দিছিস, ঠান্ডা খাওয়াই শরবত খাওয়াই দিছিস।
আটটা সরো।
হুম,
তারাবাতি জ্বালাইবা? হ্যাঁ তারাবাতি জ্বালাইবা তুমি? এই যে তারাবাতি কই জানি দি, এই যে, এই যে দি।
এই যে।
আর যাই লাগে খা, তাহলে কি খায় তিন চার দিন পরে তুই যাস
আয় বহ, কি খাই এসি রে, খাই এসি রে, কেমন কথা, বহ যাও। না না ওরা আমি নি, আমি নি, আমি নি, ওরা।
কালকে আবার ওই দিন নিয়েছি, কালকে ওই সিন হয়েছে।
তো এখানে বউদের বাসা থেকে যে হালুয়া রুটি আসছে, না আমাদের এখানে যে খালা, দুই খালা আছে, নানি আছে, আর আরেক খালাও আছে, তিন খালা।
ওরা মানে আগে এত করে সামলাই করে যখন সিঙ্গেল মিঙ্গেল করে না, চান্স পায়। কালকেও চান্স পাইছে, কালকে ওই সিন হয়েছে।
তো ওনাদের জন্য পাঠানো হইতাছে।
তুই যত মনে করো না মানুষ এক চারটা জিনিস ওরা
নয় খালার লেগে এই সাথে ওই জান তাই দিলে সাইডে
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী, এরা তো
খালি দিয়ে দিই
কি
বয়স্ক মানুষ নাবালেক,
ওই যে হালুয়া
কারে?
দ্বিতীয়ত ওরা সংসারী মানুষ।
তোমার
আমি তো
আমি আমার কাছে মতো
ওই যে ওই
মনে করো ওই যেটা
আরে
ভাই
কত
ভাই খাওয়া দাওয়া করে বেরিয়েছি।
বলে
সংসারী তাও জোয়ান পোলা যে একটা চরিত্র ধৈর্য বা
ভাই বলে কো মা যাবি না?
না, আমি এলাম মাত্র।
জিদ থাকবো মনে তো এটা নাই।
তাহলে অনেকে দেব।
চিন্তা করো দৌড়
ওটা খাওয়া দাওয়া করে বেরিয়েছে একদম।
আচ্ছা যাই হোক, বাড়াও, তারপরে
পাইলে পোলা মানে কষ্ট করবো,
যাইব নি, সমস্যা নেই।
তারপরে এই করে দিবনি মা, বাড়াও।
বয়স্ক মানুষ না, ওরা পারে না কোনো।
ওই।
তো বা সাতশো অন্য অন্য মানুষের ওই গ্রামের সব
সরো।
এটা হচ্ছে আমার আন্টির বাসাতে আসছে, আমার খালার বাসাতে। সাদা পোলাও, গরুর মাংস আর মুরগির মাংস।
সব দূরের গ্রাম্য সাহস নাই তো।
বুঝেছো?
না, আমি কালকে শাহবাগ যখন ক্রস করে ধানমন্ডি গেছি, তখন খালি আমার গাড়িটা ক্রস করে
এই হ্যালো,
তোমার যাইতে হইব রে খালা।
সব হুড়মুড়ে আইতে আল্লাহ বাঁচাইছে, নাহলে আমার এটা যেতে
তোমার যাইতে হবো দেইতে, নাহলে ওই যে ওই বল যাইবো না, ওই দিক
একটা বাজে না,
কে যাবো না বেজুর দিয়ে
ওই বাসাতে যাবো না।
আমি বেরোল মাত্র আমি যেমন যে মুঝে মুঝে রাস্তা টাকা যাব।
একটা একটা দশ
চলে যাচ্ছে রাব্বানি আঙ্কেল, মানে আমাদের বউর বাবা।
বে এই
যাইবো গা রাত বানিয়ে
আইনা বা খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করবো না।
আমার মেয়ে চলে যাবে। হুম করছে তো, একটুখানি খাইছে, একটুখানি খায় আর খাইবো না, বলে ভাল লাগে না শরীরটা, পায়ে ব্যথা না, এই কারণে শরীর ভাল লাগে না।
আপনার
খাইব না দশটা হাত
দেখছো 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 দেখছো,
তাই না মন যাবো না
এনে বেড়া দিতে গেলে কি কর দাম
কি দিলেন আপনি? এটা একটা
আহা কি লাগাইছে।
এটা দিলা, ওই যে ওই হন থেকে মিষ্টি পান আছে না, আর সে লোকের এই পুরান দোকানটা একটা মিষ্টি পান দিয়ে সাইকেল গেছে দিয়ে দি।
নেড়ে লয়ে যাও, আপনি নিয়ে আইন। ও
সাইকেল হয়ে তুলি তো
তুই কবি চুন সুপারি ছাড়া ইয়া
আরে পা হামলে তো বানায়।
মিষ্টি পান পাঁচ টাকা, মিষ্টি পান দশ টাকা শুধু।
আয় আলবি আয় আলবি আয় নেন মেয়ারে।
সুপারি দিয়া ফেলে আমার কথা আমার এই আর লিয়া করিস, তুই লিয়া যা।
না, ওই জন্য নাসিং ভাই যাব।
ওই আউনটাই পানটা লিয়ে আইস।
আব্বু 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 আব্বু
ওই যে
ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে।
হ্যাঁ তুমি এমন করো কেন আঙ্কেল? আবার আয়েন, কইলাম মাঝখানে থাকেন, ওরাও থাকবেন না।
আয় পাঁচ টাকা মিষ্টি পানলে হেস করেছেন।
আ পাপা তুই যা করলি আজকে
আচ্ছা
হ্যাঁ একটু বইতো কথাবার্তা কইতো।
ওর লাগে যেতে এলো।
একটু কথা বলতি রাইত তো তারাই ছিল মানুষ
হ্যাঁ তাহলে আজকে সারা রাইতে চলবো মানুষজন।
এই ইয়া জিলাপি কি করলেন?
ওই যে।
তো এইমাত্র হলো ফজরের নামাজটা পড়ে উঠলাম, মানে সারা রাত সবাই জাগনা ছিলাম, নামাজ কালাম করলাম। আর হচ্ছে বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে আমি আবার তখন পড়তে পারিনি, আলপির বাবা পড়ছে, সবাই পড়ছে, বাবি মানে বাবু হচ্ছে জাগনা ছিল, তো এই জন্য হলো ওর কি ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আবার আমি নামাজ পড়লাম। আর এখন হইতেছে ফজরের নামাজটা পড়ে উঠলাম। আর সবাই মানে রাতে জাগনা, এখন আবার সবাই ফজরের নামাজ পড়তেছে, আম্মু পড়ে উঠছে। এই যে দেখাই ব্যাক ক্যামেরা, এই যে আম্মু নামাজ পড়ে উঠছে, আমার মেয়ে ঘুমিয়ে আছে। তো আমরা কি ঘুমাইনি, আমি শুধু এখানে মানে একটু ওর সাথে সাথে একটু শুয়েছিলাম, মানে ওকে ঘুম পাড়ানোর জন্য। পরে ও যখন ঘুমাইছে তখন নামাজ পড়ছি উঠে, তারপরে হলো এখন ফজরের নামাজ পড়লাম। এই যে এখানে এই যে ওরা নামাজ পড়তেছে। ও ওয়াশরুমে গেছে, ফজর নামাজ পড়ছো?
ও ওরা পড়বে, এখনো পড়ে নাই। এই যে আর আমরা, আমি আর আম্মু পড়ে ফেলছি, আর আলবিরা বাবা নিচে গেছে নামাজ পড়তে। আচ্ছা ঠিক আছে, পুরো করা। তো আবার ই করলাম, কি বলে সেহেরি করলাম সবাই মিলে, সেহেরি করে রোজা রাখলাম। একটু গুছাই দিই সব কিছু, ওইগুলো একটু গুছায় ফেলাইলাম, একটু গুছগাছ করে নিলাম। আজ মানে কালকে তো সকালে, কালকে না এখনই, আজকে হয়ে গেছে সকাল, ফজরের আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়লাম। তো এখন হচ্ছে পলিথিনটা একটু ফেলায় নি। তো সকালে উঠতে একটু দেরি হবে, এটা জানা কথাই। এটা এখানে মুখ ধোয়া হয় তো, মানে প্রতিদিনই যদি এটা পরিষ্কার করি প্রতিদিনই নোংরা হয়, গোলা হয়ে যায়। এই যে এগুলো আনছে, এগুলো গরম পানিতে ধুতে হবে, এই জন্য আলবি বাবা বলে এভাবে ধুয়েও না। ভাবলাম গরম পানিতে ধুয়ে তারপরে হচ্ছে কালকে এটাকে ঘরে নেব। মানে আমাদের ঘরে যাওয়ার লায়ক এখনো হয় নাই গরম পানিতে না ধুইলে। ঠিক আছে, যাই আমি ঘরে। আসো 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 আসো, দেখেন আমাদের হুরমুনি। এখন হইতাছে বিকেল টাইম, সাড়ে তিনটা বাজে। এখন আবার অন করলাম ক্যামেরাটা। এই যে মেয়েকে হিজাব পরা দিতেছে। এতক্ষণ মেয়ের সাথে অনেক খেলাধুলা করলো। এইটা গালে গাল দিয়ে একটু ই করে দেন, ঠিক করে, হ্যাঁ ওইটাও দেন। I I I I I I I থাকো তোমরা মা আর পোলা থাকো, বুঝছো?
যা আপা ডাক দাও, আপা ডাক দাও, আপা আপা ডাক দাও, আপা ডাক দাও, আপা ডাক দিলে যাও।
তোমরা মা আর পোলা থাকো, আমি জায়গা। কই যাবা? কই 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 রাখতে যাবা? দেখেন গেট খোলা। ইস, তুমি খুলতে পারবে না, আমি আমি খুলে দিই, আমি খুলে দিই।
আর ব্যথা হয় তো
ইস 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 ইস, যাও ওই যে পোলার কাছে যাও, তোমার পোলার কাছে যাও, যাও যাও যাও, তোমার পোলার কাছে যাও, যাও। আমি জায়গা, আমি জায়গা, থাকো তোমরা দুজন জায়গা। মামা ওই জায়গা, আমি কি যাও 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 যাও, আমি খুলি খুলি, তুমি যাও।
গেটটা খোলো না, যেতে দাও।
গেট লাগায় গেট খুলে, মানে ও কি করবো ওর দিশা পায় না। আসো আসো আসো। হ্যাঁ আপা আপা একটু ঘুমাইছে, ও নামাজ পড়ে ঘুমাইছে। এই যে ওরা কি করে দেখি ওদের, ওরা কি করে? ওরা আবার মোবাইল দেখতেছে বসে বসে, দুই জামাই বউ।
এই যে খেলাগুলি দেখে না, নামাজ পড়েছো?
এই যে একজন আসছে, হ্যাঁ
আস্তে করে বলে হ।
হ্যাঁ,
নামাজ পড়েছো? ওই যাবো জায়গা। আয়ো।
সবার থেকে বড় মানে মোল্লা, বুঝছেন? সবাই ঘুম এদিক ওদিক এর লেগে আয়া পড়তেছে। হুম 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 মেয়ের কাণ্ড, ওর বাবা থাকলে মানে কুলের থেকে এক ইন মানে এক কি বলুম আর এক কি বলুম, এক সেকেন্ডের জন্য নামবে না। কান্নাকাটি, ফালাফালি, লাফালাফি খাবারের সময়, আর অন্য কিছু না। সবাই হইতাছে। কি করলি? হ্যাঁ,
ওই যাও যাও না বলে।
ও
আরে বাপ, ফুলপুরির হিজাব কই?
এই যে আনারকলি আপা চলে আসছে। তো এখন হলো আমাদের ইফতারির সব আয়োজন চলতেছে।
কি রে কাকি বিরায়
এই যে আমাদের ইফতারের আয়োজন হয়ে গেছে। আনারকলি আপা এই ভাজা পোড়া নিয়ে আসছে, কি কি জানি পাকোড়া,
এই যে আনারকলি আনছে, এই যে আনছে, এই যে আনছে, এই যে আনছে, এই যে এটা
কি আনছে নাম কোন? আকরা
পাকোড়া, তারপরে আলুর চপ না,
হইলা ডিম চপ,
আর
ডিম চপ, আলুর চপ, বেসন চপ, এটা হলো পাকোড়া।
এটা আলু চপ, এটা হইলো বেসন চপ, এটা হইলো পাকোড়া।
না পয়লাটা কর না, পয়লা যেটা বেশি।
কইছে তো আপনি এত বেশি কথা কন লাগে না আপনার, ইসি রে।
কবরা
পয়লা কন না, পয়লাটা পয়লাটা, এই এই পয়লা টাকা বাকি শ্বাসের চাই গো, এদিকে হ্যান আপনি কই যান?
আপনার লগেই ভাই সেই করে।
আর দিতেছি।
হ্যাঁ কই যান? পয়লাটা পয়লাটা।
আর ফুলপুরির হিজাব।
আর আমি
আজান দিয়ে দিছে, এখন আমরা সবাই একত্রে ইফতারি করতেছি।
সবাই নিছে, সবাই নিছে।
সবাই দোয়া।